যান যান, সমস্যা নাই।
নিচে জোর হয়ে এদিক থেকে ওদিক একেবারে দেখা যাচ্ছে, শুধু উপরে যতটুকু আছে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ যাচ্ছে আমরা উল্লাপাড়া উপজেলা মোড়দহ, গাড়াবাড়ি, কাটামহল বাঙ্গালা, চক বাঙ্গালা টু ধামাইকান্দি যাওয়ার রাস্তা। রাস্তা পানির কারণে ভিতর দিয়ে লাগডোর হয়ে গেছে, উপর দিয়ে মানুষ যেতে ভয় পাচ্ছে। উপর দিয়ে শুধু চটা ধরে আছে, যে কোনো সময় ভেঙে যেতে পারে, তার কারণেই মানুষ ভয় পাচ্ছে। পানির খুব চাপ থাকার কারণে রাস্তার নিচে মাটিটা সরে গেছে, তার জন্যই নিচে লাগডোর হয়ে আছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজের সাথেই থাকুন।
এই লাকডোর কারণে অনেক মানুষ চলাচল করতে ভয় পাচ্ছে অনেকটাই।
চলাচলের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, কারণ যে কোনো সময় ভেঙে যেতে পারে।
এই যে এদিক থেকে ওদিক একবারে দেখা যাচ্ছে। মানুষই কিন্তু চলাচল করতে আসলে ভয় পাচ্ছে অনেকটাই। নিচ দিয়ে একবার শুরু হয়ে গেছে, পানি যাচ্ছে অলরেডি ব্রিজের পাশেই, চলাচল করা খুব কঠিন। যান যান, সমস্যা নাই, ভয় নাই। এই ব্রিজের পাশে লাগডোর হয়ে গেছে। শুরু একবারে, এই থেকে ওই দিকে একবার শুরু।
এখানে ভেঙে গেছে রাস্তা, এই যে অলরেডি সাঁকো দিচ্ছে।